আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? ভালো আছেননি? আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। আর কথা বেশি না গিয়ে সরাসরি আলোচনার জায়গায়। আজকের আলোচনার টপিক হলো পবিত্র শবে বরাত লইয়া। আর কয়দিন পরে আইতেছে শবে বরাত, দেখবেন কত রকমের মানুষ ধরিব, কইব ইতা শবে বরাত কোরআন হাদিসও নাই। শবে বরাতের রাইতে ইবাদত করা আর দিনের বেলা রোজা রাখা হলো বড় বিদআত। আইন আমরা কুদরা দলিল খুঁজালাই, আসলে ইতা কোরআন হাদিসে আসেনি। পবিত্র কোরআনের সূরা দুখানে তিন নম্বর আয়াতে ইরশাদ হয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারাকা, নিশ্চয় আমি আল্লাহ কুরআন অবতীর্ণ করেছি বরকতময় রাতে। এই আয়াতের ব্যাখ্যায় ইমাম জালালউদ্দিন সৈয়দি রহমতুল্লাহ আলাই তার তাফসীরের জালালাইনে চারশো দশ নম্বর পৃষ্ঠায় বলেন, এখানে বরকতময় রাত হচ্ছে পবিত্র শবে বরাতের রাত। এবং সহিহ ইবনে হিব্বানের ছয় নম্বর খণ্ড পাঁচশো বিরানব্বই নম্বর পৃষ্ঠায় স্পষ্ট হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা মধ্য শাবানে অর্থাৎ শবে বরাতের রাতে আত্মপ্রকাশ করেন এবং মুশরিক ও হিংসুক ব্যতীত তার সৃষ্টি সকলকে ক্ষমা করে দেন। এই রাতে ইবাদত ও পরের দিন রোজা রাখা ব্যাপারে সুনান ইবনে মাজার তেরোশো আটাশি নাম্বার হাদিসে এসেছে, উমু লাইলাহা অসুমু নাহারহা, এ রাত জেগে ইবাদত করো এবং দিনে রোজা রাখো। এবার ফাঁসিনি দলিল, এবার নিশ্চিন্তে ইবাদত বন্দিকে কইরা নিজের গুণাগুলোরে মাফ করাইলন। কেউর কথা কান দিয়ে এমন সুযোগ মিস করেন না। আজকে দূরেই আবার দেখা হবে পরবর্তী video ত। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।